মার্চ মাসে আমি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের উপর রাশিফল ইতোমধ্যেই দিয়েছি, কিন্তু তারপরও ওভারঅল একটা রাশিফল দেওয়ার প্রয়োজন বোধ করছি, তার জন্যই আমি আবার একটা নতুন ভিডিও করছি আপনাদের জন্য। এখানে আমি এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের রাশিফল এখন আমি দিতে পারিনি। এর মূল কারণ হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যে নক্ষত্রফল সেইটা আমি এখনও দিতে পারিনি। এই জন্যই মূলত উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আমি রাশিফল এখনও দিতে পারছি না। তবে এই মাসেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আপনারা নক্ষত্রফল পেয়ে যাবেন, তারপর থেকে রাশিফলও আপনারা পেতে পারবেন। যাই হোক, মূল আলোচনায় চলে আসি। আপনারা মাসের যে প্রথম পনেরো দিন, এই সময়ে বারো নম্বর ঘরে রবি এবং শনির অবস্থানের কারণে আপনারা দেখতে পারবেন যে ষষ্ঠপতি দ্বাদশে যাচ্ছে। দ্বাদশপতির সাথে সহ অবস্থানের কারণে আপনাদের বিদেশে চাকরি ভাগ্য ভালো থাকবে। চতুর্থে মঙ্গলের অবস্থানের কারণে, মঙ্গল যেহেতু নবম ও দ্বিতীয়পতি, সাংসারিক বিষয়ে আপনাদের অশান্তি থাকতে পারে। তবে অশান্তি থাকলেও আপনারা বাড়ি থেকে দূরে থাকার চেষ্টা করবেন বা কর্মের কারণে বাড়ি থেকে দূরে থাকবেন, এরকম পরিস্থিতি সৃষ্টি হবে। আবার এমনও হতে পারে, যেহেতু সপ্তম ঘরে কেতু আছে এবং লগ্নে নানা রকম গ্রহের সংযোগ, আপনাদের মস্তিষ্কে কর্মব্যস্ততা এতটাই বৃদ্ধি করে দেবে যে আপনারা সংসারে সময় দিতে পারবেন না এবং এর কারণে সাংসারিক অশান্তি তৈরি হবে এবং ফলশ্রুতিতে আপনি কর্মের ক্ষেত্রে ভালো করলেও আপনি সাংসারিক ক্ষেত্রে ভালো করতে পারবেন না, এরকম একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দাম্পত্য জীবনটা ভালো যাবে না। এখন কর্মক্ষেত্রে অনেকেই ভালো করবে, আবার অনেকেই সুযোগ পাওয়া সত্ত্বেও কর্মক্ষেত্রে ভালো করতে পারবে না। এর মূল কারণ হচ্ছে অনেকেই জীবনসঙ্গীর উপর অনেক বেশি নির্ভর করে, তো সেক্ষেত্রে তাদের থেকে দূরত্ব তৈরি হলে কর্মক্ষেত্রে অনেকেই আর মন বসাতে পারে না। এই ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি দাম্পত্য জীবনেও অসুখী, আবার কর্মক্ষেত্রেও সঠিক পরিবেশ আপনি তৈরি করে নিতে পারেননি, বা সেই সুযোগগুলো পেলেও আপনি সেগুলো মানে মনোযোগের সহিত করবেন যে সেটা পারছেন না, মনোবল পাচ্ছেন না। এই প্রবলেমের কারণে আপনি নানান সুযোগ হাতছাড়া করে ফেলতে পারেন, এই সম্ভাবনাও রয়েছে। রাহুর অবস্থান মানুষের মধ্যে অস্থিরতা দিয়ে থাকে, সবসময় সে নানান কাজে ব্যস্ত থাকে, নানান কিছু নিয়ে চিন্তা করে, সে একসাথে সব কিছু করতে চায়, সব কিছু সে করবে, এরকম পরিস্থিতি তৈরি করে দেয়। এবং এখানে যখন রবি আসছে তখন আপনার ইনস্ট্যান্ট যে সিদ্ধান্ত, হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন, কোনো একটা কিছু করে ফেলবেন, হঠাৎ করে যে সিদ্ধান্ত আপনি নিচ্ছেন সেই সিদ্ধান্ত রাহুর কারণে এবং রবির কারণে কনফ্লিক্ট তৈরি করতে পারে। ফলে আপনি এমন কোনো কাজ করে বসলেন যা আসলে আলটিমেটলি আপনার সুনামকে হানি করলো, আপনার মর্যাদাকে ক্ষুণ্ণ করলো। এই জন্য আপনি যদি কোনো উচ্চ পজিশনে থাকেন তাহলে নিজে নিজে সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। অন্য যারা আছে তাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিলে সেটাই ভালো হবে। কারণ রবি এবং রাহু একত্রে থাকলে সমস্যা বাড়ে, মস্তিষ্কের সমস্যা বাড়ে, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, স্ট্রোক করা, স্ট্রোক করে মানুষ অলরেডি মারা যাওয়া শুরু হয়েছে। এবং এই যে শনি রবির একত্রের কারণে এই সমস্যাটা মার্চের প্রথম পনেরো দিন ব্যাপকভাবে থাকবে। প্রচুর পরিমাণে মানুষ মারা যাবে স্ট্রোক করে, প্রেশারের কারণেও মানুষ মারা যাবে এবং অন্যান্য সমস্যা তো আছেই, অগ্নিকাণ্ডই হোক, তারপরে হচ্ছে চর্মরোগ হোক, তারপরে হচ্ছে ধর্মীয় বিদ্বেষ, ভুল বোঝাবুঝি, এ সমস্ত থেকে নানান নানানভাবে এই সমস্যা হবে। এছাড়াও রাহু এবং রবি একত্র হইলে মানুষের সুনামটা হঠাৎ করে ওঠানামা করে, সেই ক্ষেত্রে পলিটিক্যাল ক্ষেত্রে ধস নামার সম্ভাবনা রয়েছে, ক্ষমতার রদবদলের সম্ভাবনা ব্যাপকভাবে থাকবে। এবং এখানে মাসের শেষের পনেরো দিনে শনিও এসে, মানে মাসের শেষে একেবারে এই সময় এসে শনি যুক্ত হবে। এটা তো ফেব্রুয়ারি শেষের দিকে আমরা দেখেছি, আমি আভাস দিয়েছিলাম। তো যাই হোক, আপনারা এখানে যে গ্রহ নক্ষত্রের পজিশনটা দেখছেন, এখানে শনি যুক্ত হইলে আপনাদের রবি এবং শনি সংযোগ স্নায়বিক সমস্যার দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি করবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু যে কোনো বিষয় একটু ঠান্ডা মাথায় চিন্তা করে এগোবেন। কারণ এই মীন রাশির জাতক জাতিকাদের মূল সমস্যা হচ্ছে তারা এমন একটা ঘর যেখানে বুধ, বৃহস্পতি এবং শুক্র এই তিন গ্রহেরই সংযোগ হয়। এখানে এটা হচ্ছে বৃহস্পতির নিজস্ব ঘর, এখানে শুক্র তুঙ্গি হয় এবং এখানে বুধ নিঃস্ত হয়। এই জন্য এটা এমন একটা ঘর যে তিনটা গ্রহেরই কোনো না কোনোভাবে প্রভাব রয়েছে এখানে। তো সেরকম একটা ঘরের মানুষ জ্ঞান, বুদ্ধি, বিবেচনা, প্রজ্ঞা সব রকমের বিষয় তার ভিতর থাকে এবং যাদের এইগুলো থাকে তারা যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় চিন্তা না করে যদি সিদ্ধান্ত নেয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে ভুল সিদ্ধান্তর কারণে পরবর্তীতে তাকে ব্যাপকভাবে সাফার করতে হয়। এই জন্য এতগুলো গ্রহ সংযোগ এখানে তৈরি হয়েছে, সুতরাং আপনিই পারবেন এই পরিস্থিতিকে ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করতে। যদিও দীর্ঘদিন ধরে আপনি সমস্যায় ভুগছেন, রাহুর সমস্যায় আপনি ভুগছেন, রাহু তো চলে যাবে সামনে, সামনে চলে যাবে বলতে ধরেন মে মাসের দিকে, ধরো জুন থেকেই ধরেন আপনি ফ্রি হয়ে যাচ্ছেন, কিন্তু এখানে তো শনি এসে আড়াই বছর থাকছে, তো শনির প্রভাব থেকে থেকে তো আপনি আর বের হতে পারছেন না, শনির প্রভাব তো আপনার উপর থাকবে। আর শনি মানুষকে ধীর করে দেয়। এর আগে রাহু আপনাকে অস্থির করে রেখেছিল, এখন শনির কারণে আপনি ধীর হয়ে যাবেন। কিন্তু এই যে ট্রানজিশন পিরিয়ড, যে ট্রানজিশন পিরিয়ডটা এখন চলে, এই সময়ে রাহু শুক্র আপনার ভিতরে যৌনাকাঙ্ক্ষা তৈরি করবে, বিপরীত লিঙ্গের প্রতি আগ্রহ তৈরি করবে। ধর্মীয় বিষয় যদি আপনি অসাম্প্রদায়িক থাকেন, তারপরেও অন্যদের কর্মকাণ্ড আপনার ভালো লাগবে না, আপনি এই বিষয়ে কথা বলেই ফেলবেন। কিন্তু আমি বলবো, যেহেতু এটা মিনের ঘর, এটা আপনার ঘর, এতগুলো গ্রহ সংযোগ আপনার ঘরেই হয়েছে, আর কারোর ঘরে না কিন্তু, সুতরাং আপনাকে চুপ থাকতেই হবে। এটা আপনার জন্য খুব দরকার, কারণ এখানে গ্রহ সংযোগগুলো এমন যে বুধ এখানে নিঃস্ত কিন্তু এই সময়ে, সুতরাং আপনার ভুল করে ফেলার প্রবণতা অনেক বেশি থাকবে। এখানে রাহু যুক্ত থাকা, মাসের শেষের পনেরো দিনে রাহু রবি একত্র হয়ে যাওয়া, এই সময়ে কিন্তু আপনার বড় ধরনের বিপর্যয়ের দিকেও নিয়ে চলে যেতে পারে। এজন্য আপনি যদি শান্ত থাকেন, চুপ থাকেন, সেটাই আপনার জন্য শুভ হবে। লগ্নপতি বা রাশির অধিপতির সাথে তৃতীয় ঘরের ঘর বিনিময় আছে, যার কারণে আপনি প্রচেষ্টা বলে অনেক কিছু করতে পারবেন। আপনার দশম ঘরে মঙ্গলের দৃষ্টি থাকায় আপনি প্রচেষ্টা বলে অনেক কিছু করবেন, কারণ প্রচেষ্টার ঘরে বৃহস্পতি এবং দশমের অধিপতিও বৃহস্পতি, তো বৃহস্পতি তো প্রচেষ্টার ঘরেই বসে আছে। তার মানে আপনি আপনি ধর্মীয় কোনো বিষয় নিয়ে কোনো কথা বলবেন না। নারী ঘটিত বিষয়ের দিকে যদি আপনি কোনো প্রকার মানে রিস্ক পান, তাহলে সেদিকে কোনোভাবেই এগোবেন না। তারপরে আপনি আপনার সুনামের সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় সেরকম ক্ষেত্রে আপনি ইনভেস্ট করবেন না এবং সেই সমস্ত বিষয়ে আপনি খরচও করতে যাবেন না। সুনাম থেকে সবসময় দূরে থাকুন, কারণ এই সময় আপনার সুনাম বৃদ্ধি আপনার বিপদের কারণও কিন্তু হতে পারে। সুতরাং সুনামের প্রতি কোনোভাবে আগ্রহী হওয়ার কোনো দরকার নেই। এরপরে বলবো যে স্নায়বিক বিষয়, আপনি হাইপার টেনশনে পড়ে যেতে পারেন। আপনার ভিতরে নেগেটিভ যে চিন্তা, সেইগুলো আপনাকে মুহূর্তের ভিতরে অসুস্থ করে ফেলতে পারে, এই সম্ভাবনা প্রবল রয়েছে। তার জন্য আপনি যে কোনো কিছুকে হালকাভাবে নিতে শিখতে হবে, কোনো কিছুকে সিরিয়াসলি নেবেন না। যেটা মানে ধরেন আমি একটা প্রতিষ্ঠানে কাজ করি, প্রতিষ্ঠান মনে করেন ভেঙে ফেলছে মানুষ এসে, আমি তো প্রতিষ্ঠানের ব্যক্তি, প্রতিষ্ঠানটা তো আমার না, যার কারণে প্রতিষ্ঠান ভেঙে ফেলে ফেলুক, আবার গড়বে, এই মানুষই গড়বে, যারা ভাঙছে তারাই গড়বে, কারণ তাদের টাকা দিয়ে এটা তৈরি। এইভাবে ভাববেন, এটা আপনার নিজের কিছু না, আপনার চাকরি তো চলে যাচ্ছে না, আপনার কাজ তো চলে যায়নি, আপনার কাজ তো আছেই। এইভাবে যদি ভাবেন তাহলে দেখবেন ওই পরিস্থিতিতেও আপনি ঠান্ডাই আছেন, মাথা ঠান্ডা আপনার। তো যে কোনো কিছুকে ভিন্ন অ্যাঙ্গেল থেকে ভাবা শিখতে হবে, না হলে এই পরিস্থিতিতে আপনি জড়িয়ে পড়তে পারেন, যে কোনো নেগেটিভ পরিস্থিতি আপনি জড়িয়ে পড়তে পারেন। এই সময়ে আপনি দেখবেন এই মার্চ মাসেই যত রকমের নেগেটিভ পরিস্থিতি আছে, গণ্ডগোল, কোলাহল, হইচই, বিশৃঙ্খলা, কোনো না কোনোভাবে আপনি এর ভিতরে মানে জড়িয়ে যাবেনই। কিন্তু আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আমাকে এর ভিতরে জড়ানো যাবে না। এই কথাটা যদি সবসময় আপনি মনে রাখেন যে আপনার পরিস্থিতি এমনই হবে, কিন্তু আপনি এর ভিতরে পা দেবেন না, আপনি কি করবেন? আপনার তো প্রচেষ্টার ঘরে বৃহস্পতি বসে আছে, আপনার রাশির অধিপতি লগ্নের অধিপতি বৃহস্পতি ওখানে আছে, আপনার এই ঘরে শুক্র তুঙ্গি রয়েছে। সুতরাং আপনি কিন্তু প্রচেষ্টা বলে যদি কোনো কিছু করেন, প্রচেষ্টা বল, তাহলে আপনি ভালো অবশ্যই করবেন। কারণ আপনার রাজযোগকারী দুইটা গ্রহ বুধ এবং বৃহস্পতি, তারা সংযোগে রয়েছে। বৃহস্পতির ঘরে বুধ রয়েছে এবং এখানে শুক্রও রয়েছে, শুক্রর ঘরে আবার বৃহস্পতি রয়েছে। সুতরাং এমন একটা সংযোগ তৈরি করেছে এবং এখানে শুক্র তুঙ্গি হওয়ার কারণে এবং বুধ যে নিচস্থ, সেই নিচস্থ দোষ কিন্তু কেটে গেছে। তার কারণে আপনি যদি ভালো করে নিতে চান তো খুব ভালোভাবেই পারবেন সেটা। আর কেউ যদি মনে করে যে না, আমি পরিস্থিতি দ্বারা প্রভাবিত হব, তাহলে তার কথাও ভিন্ন। মীন রাশির সময় তাহলে কেমন? মীন রাশির সময় তেমনই যেমনটা মীন রাশি নিতে চায় যেদিকে। মীন রাশির সময় মীন রাশি যেদিকে নিবে সেদিকে যাবে, কারণ তার ঘরে যে গ্রহগুলো যুক্ত হয়েছে সেই গ্রহগুলো তাকে অস্থির করে তুলবে। ঠান্ডা মাথায় যে নিজেকে শান্ত রেখে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারবে সে অবশ্যই সফল হবে। কারণ এতগুলো গ্রহ সংযোগ আপনি আপনার জীবনে কয়বার দেখেছেন সেটা একবার চিন্তা করবেন। এখানে মোট ছয়টা মতো গ্রহের সংযোগ এখানে তৈরি হবে মাসের শেষের দিকে। তা এই এতগুলো গ্রহ, এটা তো আসলে দেখা যায় না, কিন্তু আপনি তো দেখছেন, তাহলে তার একটা প্রভাব আপনি পাবেন না? কন্যার ঘরে বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি এবং মিনে যতগুলো গ্রহ আছে সবার দৃষ্টি, এবং কেতু তো সেখানেই আছে, কেতু তো দৃষ্টি নেই তবুও সে এখানে আছে। তার মানে কন্যা সমস্ত গ্রহের দৃষ্টি পাচ্ছে। আর কন্যার ঘরটা আপনার সপ্তম ঘর, এটা আপনার বিজনেসের ঘর। সুতরাং আপনি যদি বিজনেসের সাথে সংশ্লিষ্ট থাকেন তাহলে এই সময়ে আপনি বিজনেস নিয়ে কতটা উন্নতি করতে পারবেন সেটা একটু চিন্তা করেন, কত রকমের নতুন আইডিয়া আসবে সেটা একটু চিন্তা করেন। আবার এই সপ্তম ঘর আপনার জীবন সঙ্গীরও ঘর, আপনার স্পাউসের ঘর, তো সেই ক্ষেত্রে তার সাথে তাহলে আপনার সম্পর্ক কতটা উঠানামার ভিতর দিয়ে যাবে সেটাও একটু চিন্তা করেন। তার মানে আপনাকে কতটা সতর্কতার সাথে মার্চ মাস পার করতে হবে সেটা এবার একটু ভাবেন। আমি সার্বিক রাশিফল হিসাবে পূর্ব ভাদ্রপদ, রেবতী এবং উত্তর ভাদ্রপদের নক্ষত্রের জাতক জাতিকাদের প্রত্যেককেই সাবধান করব যে আমি এতক্ষণ যা বললাম এইটা আমি জানি না আপনারা কিভাবে নিচ্ছেন, ইতিবাচকভাবে না নেতিবাচকভাবে, তবে খুব কম মানুষই এই কথাকে ইতিবাচকভাবে নিতে পারবে। কারণ জ্যোতিষশাস্ত্র এমন একটা বিষয় যেখানে নেতিবাচকতার কোনো হিন্টস যদি মানুষ পেয়ে যায়, তবে সেটাকে শতভাগ নেতিবাচকই ধরে নেয়, ইতিবাচক কথাকেও মানুষ নেতিবাচকই ধরে নেয়। কারণ মানুষের ভিতরে যারা হতাশাবাদী মানুষ তারাই সবসময় এই অ্যাস্ট্রোলজির বিষয়টাকে বেশি গুরুত্ব দেয় এবং আলটিমেটলি নেগেটিভ কথাকেই মেনে চলে বেশি, এবং কথা পজিটিভ বললেও নেগেটিভভাবেই নিয়ে নেয়। ইতিবাচকতার দিকে যারা থাকে তারা তো অ্যাস্ট্রোলজির সাথে সংশ্লিষ্টই থাকে না। এজন্য আপনি অ্যাস্ট্রোলজির সাথে আছেন, অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন, তাহলে তার নেতিবাচকতাকে কেন নেবেন? যারা যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাসই করে না তারা তো আপনার চাইতে বেশি সফল, তাই না? আপনি অ্যাস্ট্রোলজির হেল্প নিয়েও বা তার জ্ঞান জ্ঞানের সাথে থেকেও যদি আপনি ভালোর দিকে যেতে না পারেন, তাহলে এটা তো অ্যাস্ট্রোলজিরই অপমান। এখন যদি স্বাস্থ্য নিয়ে কথা বলতে যাই তাহলে স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য যাবে তেমনই যেমনটা আপনি চিন্তা করবেন তেমন যাবে। কারণ হচ্ছে এখানে সব রকমের গ্রহই আছে, পজিটিভ নেগেটিভ। তার কারণে আপনি স্বাস্থ্যকে ইতিবাচকভাবে নেওয়ার চেষ্টা করবেন। স্নায়বিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে, উচ্চ রক্তচাপ, প্রেশার, জ্বর, এরকম নানান সম্ভাবনা থাকবে। স্ট্রোক করার নানান সমস্যা যাদের আছে সেটা থাকছে। সুতরাং স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ স্বাস্থ্য আপনাদের পার করতে হবে, এটা বোঝা যাচ্ছে এখান থেকে। এরপরে যদি চাকরি বাকরির কথা বলি, চাকরি বাকরির ক্ষেত্রটা ভালো আছে, এটা আমি আগেই বলেছি। ব্যবসা ভাগ্য তো খুবই ভালো, সেটা বলেছি। নানান সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আইডিয়াকে প্রপার ওয়েতে কাজ করতে হবে, না হলে এই আইডিয়া, ভুল আইডিয়া ব্যবহার করলে কিন্তু আপনি বিপদে পড়ে আরও সর্বস্ব খোয়াতেও পারেন। অর্থাৎ এই সময়টা ততটাই পজিটিভ যতটা নেগেটিভ, সব রকমের সম্ভাবনা এই সময় আপনি দেখতে পারবেন। এরপরে যদি ভাবেন যে লটারি ভাগ্যটা কেমন, হ্যাঁ লটারি ভাগ্যটা আপনার ভালো আছে, তবে কিছু কিছু দিন বিশেষ করে বেছে বেছে যদি কিছু দিন আপনি গ্রহণ করতে পারেন তবে সেই ক্ষেত্রে ভালো হয়। কারণ হচ্ছে সব দিন তো আর লটারির জন্য ভালো হবে না। এরপরে যদি বলা হয় যে আপনার বিদেশ ভাগ্যটা কেমন, বিদেশ ভাগ্য আপনার এই সময়ে ভালো আছে, কিন্তু আমি বলবো যে এই সময়ে বিদেশ ভাগ্যের যে সুযোগ সেইটাকে ভালো করে অ্যানালাইসিস না করে সেই সুযোগ গ্রহণ করার চেষ্টা না করাই ভালো। এই সময়ে আপনার একটা শুভ সংবাদ দিই, সেটা হচ্ছে এই মাসে আপনি মাসের শেষের যে পনেরো দিন, এই সময়ে আপনি কিন্তু ঋণ শোধ করতে পারবেন। আপনার যা আয় হবে আমি পরামর্শ দেব যে অবশ্যই সেই টাকা থেকে ঋণটা পরিশোধ করবেন। কারণ কি, বুধ এ সময়ে নিঃস্ত হয়ে আপনার লগ্নে থাকছে, রাশিতে থাকছে। তার মানে বুধ কি করে, বুধ সবসময় মানুষের ভিতরে একটা স্নায়বিক একটা টেনশন দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি ঋণটা শোধ না করে দেন তাহলে সেই বিষয় নিয়ে আপনার ভিতরে টেনশন আরও বৃদ্ধি পাবে এবং সেটা আরও বেশি নেগেটিভিটির কারণে আপনার অন্যান্য চিন্তা গ্রাস করবে, অর্থাৎ আপনার ক্রিয়েটিভিটির রাস্তাকে বন্ধ করে দেবে। তাই আপনি যদি ঋণ শোধ করতে পারেন এই সময়ে, তাহলে আপনার মানসিক বল অনেক বেড়ে যাবে। তো এই চেষ্টাটা সবার আগে আপনি করবেন, এটাই আমি আশা করব যে আপনার ইনকাম তো বাড়বে, এটা নিয়ে তো সন্দেহ নেই, আপনি নানান দিক থেকে আয় করবেন, কিন্তু আপনি যদি ঋণটা শোধ করে দেন তাহলে বুধ যে নিঃস্ত আছে সেইটার দোষ তো কেটে যাচ্ছে। কারণ এখানে এমনিতেই নির্দেশ করছে যে শুক্রের কারণে নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, যার কারণে বুধ এখানে ভালো ফল দেবে। তো বুধ ভালো ফল তো আর এমনি দেবে না, নিশ্চয়ই আপনার কর্মকাণ্ডের কারণেই দেবে। আর সেই কর্মকাণ্ড এইটাই যে আপনি মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন এবং ঋণ শোধ করবেন। এই দুটো কাজ যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে সেইটার যে ফল সেটা আপনি খুব হাতে নাতে পাবেন। আপনি ঋণ শোধ করে নিজের মনোবলকে বৃদ্ধি করুন, আত্মতুষ্টি লাভ করুন এবং এরই ফলে আপনি আপনার কর্মবল অনেক বৃদ্ধি করতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে বৃহস্পতি রয়েছে, সুতরাং সেটা আপনাকে অনেক সন্তুষ্টি লাভ করাবে। বাড়ি ঘর হবে কি না সেই বিষয় নিয়ে কথা বলতে চাই, তাহলে দেখতে পাচ্ছি যে বাড়ি ঘর তৈরিতে এই সময় আপনার বিনিয়োগ করার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আপনি এই সময় বাড়ি ঘর মেরামতও করতে পারেন, এই সম্ভাবনাও দেখা যাচ্ছে। আর বিদেশ ভাগ্য বা ভ্রমণ যোগ প্রবল রয়েছে পুরো মাস জুড়ে। আপনি তারপরও বলবো যে আপনি স্বাস্থ্যের ব্যাপার নিয়ে সবসময় সাবধান থেকে তারপরে যা কিছু করার করবেন। আপনার আয় ভাগ্য নিয়ে একটু কথা বলার দরকার। আপনার আয়ের অধিপতি শনি, সে যেহেতু ব্যয়ের ঘরে আছে, তার মানে আপনার যা আয় হবে তার অধিকাংশই কিন্তু ব্যয় হবে, এটাও মনে রাখবেন। এবং এই সময় আপনার নানান পথ থেকে প্রাপ্তি যোগটা কিন্তু প্রবল রয়েছে। যাদের আমি কথা বলছি মীন রাশির, তো মিনের যদি রবি বা চন্দ্র বা লগ্ন যে কোনো একটা যদি মিনে থেকে থাকে তাহলে তো এই সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। আপনার এই কথাও মনে রাখতে হবে যে অন্য দুটো বিষয়, অর্থাৎ ধরে নেন এখানে চন্দ্র আছে, তাহলে রবি এবং লগ্ন কোথায় আছে সেটাও তো দেখতে হবে। সেইটার সাপেক্ষে ফলাফল কি এর অপোজিটে কাজ করছে নাকি পজিটিভ, আরও বেশি পজিটিভ কাজ করছে, সেটা একটু দেখবেন। নাহলে অনেক ক্ষেত্রে প্রেডিকশন মেলে না, অনেকেই বলে মিলছে না, ভুল হচ্ছে সব। তো এটার কারণ হচ্ছে আমি এখানে যা যা বললাম সেটার অপোজিটে যদি রবি এবং লগ্ন অবস্থান করে থাকে, অপোজিট বলতে বোঝাচ্ছি যে এই সময়ে আমি যা যা বলছি তার অপোজিট রাশিফল হচ্ছে রবি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে রাশিফল, তাহলে তো আপনি যা পাওয়ার কথা তা তো পাচ্ছেন না, তার হয়তো সামান্য কিছু আপনি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার মনে হতে পারে যে রাশিফল ভুল হয়েছে। রাশিফল ভুল হয় নাই, গ্রহ নক্ষত্রের পজিশন তো সবার একরকম না, সবার তো একরকম ফল হবে না। এই কারণেই হবে না যে রবি, চন্দ্র এবং লগ্ন ভিন্ন ভিন্ন ঘরে অবস্থানের কারণেই রাশিফলের তারতম্য আসে। আপনারা সব দিক থেকে এগিয়ে যান, সেটাই আমি চাই। তবে একটা কথা বলার দরকার সব শেষে, আপনাদের পঞ্চম পতি চন্দ্র, সুতরাং আপনারা কিন্তু ক্রিয়েটিভিটির দিক থেকে অত্যন্ত উন্নত। আপনাদের এই ঘরেই বৃহস্পতি তুঙ্গি হয়, সেই বৃহস্পতি প্রচেষ্টার ঘরে থাকার কারণে আপনি আপনার ক্রিয়েটিভিটির বলে হাতের কাজে নৈপুণ্য দেখাবেন এবং এমন কিছু কিছু জিনিস তৈরি করবেন যা অন্যদেরকে অবাক করে দেবে। এটা মনে রাখবেন। এটা কিন্তু আপনার হাত যশের যে বিষয়টা এবং আপনার যে ক্রিয়েটিভিটি, নতুন কিছু সৃষ্টি করে দেখানো, বা আপনি যদি কলাবিদ্যায় ভালো হয়ে থাকেন বা সৃষ্টিশীলতায় ভালো হয়ে থাকেন তাহলে কিন্তু বিরাট সুনাম কুড়াবেন এই সময়। আপনি এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবেন। যেহেতু চন্দ্র প্রতিনিয়ত ঘুরতে থাকে, সুতরাং মাসের কোনো কোনো সময় আপনার ভিতরে এগুলো খুব কাজ করবে এবং এটাকে অবশ্যই আপনি গুরুত্ব দিবেন, কোনোভাবে এটাকে হেলা ফেলাই পার করবেন না এই সময়টাকে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই রাখবো, ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবেন কোন কোন বিষয় নিয়ে সামনে রাশিফল শুনতে চান। খুব শীঘ্রই আপনারা এপ্রিলের রাশিফল পেয়ে যাচ্ছেন, এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।